ভাই আমাদের মাছ থেকে আজকে হারাই গেল একটা প্রবাসী এই প্রবাসীটা নিজের পরিবারের লেগে কি না করছে ভাই আর আজকে এই প্রবাসীটা বইরে গেল ভাই এই প্রবাসীটা বইরে গেল এই দিকে কাজ করতে চাই ভাই এই প্রবাসীটা তার জীবনটা হারাই লাইলো আরে আসান ও আসান আমাদের হাতে চলে গেলি রে ভাই তুই আমাদের হাতে চলে গেলি টাকা রে ভাই টাকার লাগা বল গেছে বাজারের ভুল চেষ্টা করলাম ভাই রে ভাই আহা আহা রে আমাদের আড়াই গেছে আসান দেখছেন ভাই মালিক এখনো আসে না ভাই এখনো মালিক আসে না

তার জীবনের চেয়ে বেশি সময়টাই প্রবাসের মাটিতে শুধু টাকার পিছনে কাটায় ফেলায় যখন মৃত্যু হয়ে যায় সেই প্রবাসীটার কোনো মূল্য থাকে না মালিক লক্ষ লক্ষ টাকা এই কর্মচারী দিয়ে কামাই করছে মালিক কিন্তু সাইডের চুল পরিমাণ ক্ষতি হইলে মালিক ধৈর্য চলে আসে কিন্তু আজকে মালিকে এখন তার সাইডে আসে নাই বুঝো নাই টাকার মেশিন তো মরে গেছে রে ভাই এইটা আর বেশি আর আইব না আর আইব না রে ভাই আর আইব না আরে ভাই ঠিকই কইছেন প্রবাসী করে কোথাও মনলা নাই বাংলাদেশে থাকলে তো বাপ মায়ের কাছে থাকতো যেতে প্রবাসী আছি মারা গেলেও কেউ দেখার কিছু নাই রে ভাই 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 আমরা সবচেয়ে বড় ভুল করছি ভাই প্রবাসী হয়ে আমাকে এই ফুলের উপরে কোনো ই নাই ভাই আরে ভাই আমি আর পারতাছি ভাই আজকে যদি এই রডটা ভাই আমাকে মাথা ভাইসে পড়তো ভাই তাহলে কি হইতো মাথা মুতা ভাইটা গেছে ভাই তারপর ওই লাইন চাই না লাস্টটা মালিক ভাই মালিক রে জামনে হোক মালিক রে ঢাকার ব্যবস্থা করেন ভাই করতেছি না লাস্টটা রে পড়ার ব্যবস্থা করেন ভাই বাবা হ্যাঁ কেরাবিলে মারা গেছে হুম সাইডে

বস এদ আপনি কি কর সেই লোকটা আপনাদের সাইডে আজকে তিন দে চার বছর ধরে কাম করছে এই লোকটা রাস্তা এই দেশে ফ্রিজে দুইটা দুইটা তিনটা মাস থাকতে পড়ে তাইলে কি বুনো করেন কি মূল্য হলো আপনি চামায় তার লাস্টটা দেশে পাঠান বস প্লিজ একটু দ্রুত পাঠান প্লিজ এটা কি মুহের কথা নাকি তুমি কইলা আর পাঠাই দিলাম এটা নিয়ে কেস মামলা বলো কি ও বার কত দিন লাগবে তার কোনো ঠিক আছে ঠিক আমার মোর কথা আমার আমি টিকিট কেটে দিয়ে দিলাম লাশ পাঠানো বহু দেরি হবো এ দু এক দিনে পাঠায় এ আমার বহুত দায় আমার যাও প্যাডলিম করে এটা কত কেস মামলা আমার কত ঝামেলা আমি এই চিন্তা পড়তেছি না এ আমার কাছে দ্রুত চার পাঁচ দিনের ভিতরে লাশ পাঠাই দাও মাথা মুথে গরম করে দিও না যাও লাশ আমি আমি ফোন দিতেছি লাশ লিয়ে মানে থানা পুলিশ এসে তারপরে মনে করো এটা বহুত ঝামেলা আছে মোহের কথা না লাশ পাঠাই দিই বহু ঝামেলা যাও তোমরা এটি বুঝতো না যাও ওরা আমি নিয়ে যাবো একটু পরে এসে যাও শুনে যাও কত করো মাথা মতো গরম বস আপনি আপনি জামাই হোক প্লিজ আপনি দুইটা হাত জোর করি বস প্লিজ তার রাস্তা জামাই হোক একটু দূরত পাঠানোর ব্যবস্থা করেন প্লিজ প্লিজ শোনো শোনো লাশ মারা গেছে এটা আমি বুঝতেছি ঠিক আছে এটা আমি বুঝবো তোমরা দ্রুত কাছে যাও আর এটা আমি ফোন করছি এরা এসে নিয়ে যাবে না হাসপাতালে নিয়ে যাবে না নিয়ে ফ্রিজে রাখবেন ঠিক আছে আমি ফোন করে আমি বুঝতেছি আর আমি চেষ্টা করতেছি যত দূরত পাঠানো যায় ঠিক আছে

এমন রাইকে রাইকে কথা বলে বড় তো পাড়াইতো না পরে এই বিদেশি ফস বলা তো আপনি এটা কি করেন এটা লাশ আপনি আপনি এটা বাগালি হয় কিভাবে আর এটা করেন ভাই আমি কইতে তোকে ভালো লাগে আ তোর এমন রাগারাই কর লইবো ভাই এটা মালিকের বুঝায় মালিকটা এই লোকটা যখন কাম করে দিছে নগদ টাকা গুলো পাইছে তো মালিকের সমস্যা নাই এ মালিকের মনে করেন এটা লাশ পড়াইতে গেলে সমস্যা আরে ভাই তোরা বুঝছ না কি লেখা এটা তো বুঝায় কইতে হইবো কথা বুঝছ না রাগ হইলে তো পাড়াইতো না বুঝছ

এই সব ঝামেলা করতাছে ইচ্ছা করলে ভালো ভাই এর পরিবারে কি জবাব দে বুঝছে সকাল থেকে ফোন দিতেছে এখন কিছু করার নাই ভাই কারণ মনে আমাকে সবারে কই দিছে সারা দিনে সারাদিনে কাম করা যায় তারা রাইটে নাইট ডিউটি করে হ্যাঁ লইলো চল আপনার সবাই মিলার ব্যবস্থা করার ব্যবস্থা করে আপনার ফেরত আপনার সবাই মিলার থানায় যাবো এখন ভাই এইটা সে থানা থুনে ভাই চিনিও না কেমাই জামু কি করুম ভাইছে আমি ওকে একটা ব্যবস্থা তো করা লাগবো রে ভাই ভাই কি করবো ভাই বুঝেন ভালো ব্যবস্থা করেন ভাই

ভাই এই কোম্পানি শুধু টাকাই চিনে ভাই তাছাড়া এই কোম্পানি কোনো কিছু চিনে না শুধু টাকা একলগ মালিক দেখেন কিছু টাকা লাগবে রাস্তা পাঠাইতে বাংলাদেশে এটার জন্য মালিক পাঠায় না টাকা লাগবে আমারে কইতে পারতো আম সবাইরে সবাই কইতে পারতো আমরা সবাই মিলে এখানে যারা আছি সবাই মিলে ওটা দিতাম কিন্তু হয়তো এই বিষয়ে কোনো কিছু কইছে না তুই বলেন না কোন আসলে প্রত্যেকটা প্রবাসীর যে কষ্ট এখানে আর আমিও ভাবতে পারি নাই যে মালিক আসলে এরকম একটা কাজ করবো আর আমগর যে এত খারাপ হ্যাঁ এই যে লাশটা পড়ে রয়েছে একটা মাস হয়ে গেলে পর্যন্ত খোঁজ খবর নাই টাকা লাগবো টাকা করে কইতে পারতো আমগরও কিন্তু কয় নাই তাহলে আমরা কি করবো কইলি কালা আমরা সবাই মিললা টাকা উঠায় তারা ফাটানোর ব্যবস্থা করতাম আর ওর লাশের পর থেকে ছোট ভাইয়ের মতন ছিল ওই তখন থেকে মনে করো যে মনটা খারাপ কামে কাজে মন টন বসে না কাম কর্ম কি ভাই যখনই কামে যাই তখন এর কথা মনে পড়ে ভাই এই প্রবাসের মাটিতে খারাপি মালিকরা শুধু কাজটা ছাড়া কিচ্ছু বোঝে না ভাই তারা আমাদের কষ্ট আমাদের বেদনা কোনো কিছু বোঝে না আমরা যে দশটা বছর পরিবার সাইরে এই দেশে তাদের জন্য কর্ম করি তারা কিন্তু ঠিকই তাদের পরিবারটাকে নিয়ে সুখে শান্তিতে প্রতিটা সপ্তাহে ঘুরবে যায় আর আমরা নিজের পরিবারের সাথে একটা বছর বড় দেখা করতে পারি না আজকে নয়টা বছর দেখা করতে পারি না আর এই লাস্টটা হ্যাঁ ওই কপালটাই খারাপ দেশে যাইতে যাইছিল দেশে তো যাইতেই পারলো না লাশে লাশও দেশে যাবে সেটাও ছেলের কপালটা জুটলো না ভাই মানে এটা সত্যি ভাই আমার কষ্ট লাগতেছে ঘৃণা করে আর মালিকদের যে মালিকগুলো একটা প্রবাসী লাশটাকে দেশে পাঠায় না মেহেদি কি করবা কহ এটা তো আমগর নিজেকে দেশ না এখন হেরা যদি না পাঠায় আমগর তো আসলে কোনো কিছু করার নাই কি করবা কম তারপরে ভাই কষ্টটা আমি কেমা জানি মাইনে নিতে পারতেছি না বুকের ভিতরে কষ্টটা জুমা হয়ে রয়েছে ভাই কিছু করতেও পারতেছি না কিছু কইতেও পারতেছি না মানে একদম ভুবা কান্নার মতো হয়ে গেছে ওর পরিবার থেকে আমারে ফোন দিতে আছে বারবার ওর বাপে ওর মায়ে ওর ভাই বারবার ফোন দিতে আছে আমি কি কমু ভাই কোন কিছু কর না ভাই জবাব পাইতাছি না ভাই কোন রকম ভাই আমি একটা কাজ করি ভাই আমরা মনে করে সবাই মিলে কিছু টাকা উঠেই উঠে তার লাস্টটা দেশে পাঠাই দিন মালিকের লগে আলোচনা করেন কারণ মালিকের যদি টিকিট না দেয় কিংবা মালিকের আর নাই

কাল যদি আমার কোনো বিপদ হয় তুমি একজন প্রবাসী আর একজন প্রবাসীর যে উপকারটা করলা ভাই এটা বলার মতো ভাষা ভাই আমরা কইতে পারবো না কইতে পারবো না যাই হোক ভাই তো ভালো থেকো ভাই ভালো থেকো ভাই আমাদের দেশে দেশে পাটায় জানেন আচ্ছা আচ্ছা আল্লাহ সব আসে আল্লাহ আল্লাহ এই দুঃখের কথা আর কি বলবো যেই প্রবাসী লক্ষ লক্ষ টাকা প্রতি মাসে কামাই করে সেই প্রবাসী মারা যাওয়ার পরে তার লাশটা পাঠাতে হয় অনেক প্রবাসীর কাছ থেকে টাকা উঠিয়ে